হ্যালো বাঙালি, বাঙাল পোলার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি কোথায়? মধ্যমগ্রামের আহার বিরিয়ানিতে। তো দেখা যাক এখানে কি কি পাওয়া যায় না যায়, সব দেখবো পুঙ্খানুপুঙ্খভাবে, দামও জানবো। তো এবার চলুন দেখা যাক। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার। একদম ওকে।
একদম ওকে আছেন দাদা বলে দিয়েছেন। তো বলো দাদা, কি কি পাওয়া যাচ্ছে?
Chicken biryani, mutton biryani, chicken chaap.
আচ্ছা, কোনটার কি দাম আছে?
চিকেন বিরিয়ানি 170 টাকা।
হ্যাঁ,
ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে 150 টাকা দাম।
মানে আমার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য দাদা কিন্তু মানে ছাড় দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, 150 টাকা। হ্যাঁ
150 টাকা ছাড় করছেন, 170 টাকার বিরিয়ানি 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, 20 টাকা ডিসকাউন্ট।
আর কি কি ছাড় দিচ্ছেন?
আর স্পেশাল চিকেনে আর 260 টাকা দাম, ওটাও 10 টাকা ডিসকাউন্ট হবে। মটন বিরিয়ানি 240 টাকা দাম, ওটা 10 টাকা ডিসকাউন্ট হবে। আর স্পেশাল মটন, ওটার দাম হচ্ছে 370 টাকা, ওটাও আপনার 20 টাকা ডিসকাউন্ট হবে, 350 টাকা।
বা স্পেশাল মটন বিরিয়ানি কি কি দিচ্ছেন?
2 পিস মটন থাকে, ডিম থাকে, একটা কোল্ড ড্রিঙ্কস থাকে, পরিমাণ বেশি থাকে।
আচ্ছা, আপনাদের কি আনলিমিটেড ব্যাপারটা আছে?
আনলিমিটেড। একটা বিরিয়ানি 100 150 টাকার নেক বা 240 টাকা নেক, যেটাই নেবে একজনের জন্য আনলিমিটেড, যত খেতে পারবে দেবো।
আলু আলু আর রাইস আনলিমিটেড দিচ্ছে, এটা এখনকার দিনে কোনো ব্যাপার না, এটা এখন সবাই দেয়।
আলু আর রাইস এটা সবাই দেয়। হ্যাঁ, এটা
বাট টেস্ট কি করেছেন এনারা বলছেন যে মানে স্পেশাল স্পেশাল জায়গা থেকে স্পেশাল স্পেশাল জিনিস নিয়ে আসেন, যেমন উৎকৃষ্ট মানের ওরা বলছেন বাজারে সবচেয়ে সেরা ঘিটা এরা ব্যবহার করেন, সবচেয়ে সেরা চালটাও দাদারা ব্যবহার করেন, দাদারা এটা বলছে না?
শুধু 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 ঘি না, যা কিছু লাগে বিরিয়ানি বানাতে সবটাই একদম রেপুটেড কোম্পানির মাল, কোনো লোকাল জিনিস দিয়ে বানানো হয় না। এটা আপনি দেখতেও পাবেন, সামনেই থাকে মাল আমাদের, কোথাও নাই কিছু, সব কিছুই বাইরে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে করা হয়, কোনো রকম কোনো 19-20 করা হয় না। আর এটা আমি আরও একটা কথা আমি ভিডিওতে বলে দেবো, যেটা মানে কাস্টমারদের জন্য, সেটা হচ্ছে বাইরের এখন অনেক কাস্টমার মধ্যমগ্রামে আসে, তারা জানে না, এই ভিডিও দেখেই আসে। কিন্তু আমি বলবো আপনারা এসে মধ্যমগ্রামে লোকালে খবর নিয়ে তারপরে বিরিয়ানি খান। কিন্তু এটা ছোট বড় সবার জন্য তো বিরিয়ানিটা সবাই, বেশিরভাগ বাচ্চারা বেশি ভালোবাসে, কিন্তু সেটা যদি সঠিকভাবে তৈরি না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে ক্ষতি হতে পারে।
একদম এখনকার দিনে টিনেজাররা বেশি ভালোবাসে।
খাবার খেয়ে যেমন ভালো হয়, তাই ক্ষতিও হতে পারে। সেটা আপনারা খবর নেবেন আগে, কোন দোকানে খাওয়া যায়, কোথায় খাওয়া যায়।
আচ্ছা, আপনাদের এটা কতদিনকার দোকান?
আমাদের প্রায় 15 বছর, 14 বছর হওয়া পার হয়ে গেছে, প্রায় 15 বছর।
14-15 বছরের দোকান, মানে মধ্যমগ্রামের সবচেয়ে পুরনো বিরিয়ানি বলা যায় কি?
হ্যাঁ, পুরনো বিরিয়ানি মধ্যমগ্রাম প্রথম বিরিয়ানি।
সবচেয়ে পুরনো বিরিয়ানি কিন্তু এই আহার বিরিয়ানি। তো ঠিক আছে, এখানকার আচ্ছা আচ্ছা, এখানকার বিরিয়ানি আমি তো অবশ্যই টেস্ট করে দেখবো কেমন করেছেন দাদারা, টেস্ট কিরকম, কিরকম মাল মেটেরিয়াল দিচ্ছেন, কিরকম মাটন দিচ্ছেন, কিরকম চিকেন দিচ্ছেন, সবই দেখবো।
এখানে কোনো দোকান ছিল না আর।
তো সবকিছু দেখার আগে দাদাদের যেটা বললেন যে আমার ভিডিও দেখে যারা আসবেন তারা প্রত্যেকটা বিরিয়ানিতে কিন্তু ডিসকাউন্ট পাবেন, এটা গ্যারান্টি। তো আমার ভিডিওটা দেখবেন অবশ্যই, আর আমার ভিডিওতে এসে দাদাকে বলবেন অবশ্যই যে বাঙাল পোলান থেকে ভিডিও দেখে এসেছি, সেই ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ছাড়, দুর্দান্ত অফার।
আমার সামনে চলে এসছে এরকম একখানা জাম্বো প্লেট ভরে একদম মাটন বিরিয়ানি, চিকেন চাপ। মাটন বিরিয়ানির দাম মাত্র 240 টাকা। আর এই চিকেন চাপ দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ, এটার দাম 80 টাকা। ঠিক আছে, এবার এটাকে খেয়ে দেখার পালা, কি কি দিয়েছেন না দিয়েছেন মোটামুটি এবার দেখবো একটুখানি। প্রথমে এদিকে আসুন, এরকম সাইজের একটা জাম্বো সাইজের একটা মাটন দিয়েছেন, ঠিক আছে, যেটার ওজন মোটামুটি 150 গ্রাম তো হবেই, 150 গ্রাম তো ওজন আছে। তো এবার দেখা যাক, এই দেখুন ধরা মাত্রই কত সুন্দর সফট হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এই দেখুন ধরা মাত্রই খুলে গেল, ঠিক আছে। এই দেখুন পরতে পরতে খুলে যাচ্ছে, এরকম ধরা মাত্র এরকম পরতে পরতে খুলে যাচ্ছে, এই দেখুন ছিঁড়ে যাচ্ছে। তো এবার লং গ্রেইন কিনা সেটা দেখার, এদিকে আসুন, চালগুলো কতটা লং গ্রেইন সেটা দেখবেন। এই দেখুন লং গ্রেইন, একদম বেশ ঝুরঝুরে রাইসটা বেশ ঝুরঝুরে। এর সাইজে একটা জাম্বো আলু দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। এবার একটু টেস্ট করে দেখার পালা, কিরকম টেস্টের করেছেন ওনারা বিরিয়ানিটা সেটাই দেখার পালা। একটুখানি মুখে নেওয়া যাক। এই বিরিয়ানিটার মধ্যে ফ্লেভার, ভরপুর ফ্লেভার রয়েছে। আতর বলুন, ঘি বলুন বা কেওড়া জল, গোলাপ জল, যে সমস্ত এসেন্স থাকে প্রত্যেকটা এসেন্স সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানিটা, প্রিমিয়াম কোয়ালিটির বিরিয়ানি। আসলে একটু আলুটা দেখা যাক। আলুটা সফট হয়েছে, প্রচণ্ড সফট আলু। এই দেখুন চাপ দেওয়া মাত্র খুলে যাচ্ছে, দেখুন খুলে গেল, দেখতে পেলেন? তাহলে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে আলুটা। এবার আলু দিয়ে একটুখানি রাইস নিয়ে একটু খেয়ে দেখি কিরম লাগে। ভালো লাগছে খেতে। তো আমার যেটা সবসময়ের জন্য ফেভারিট একটু মাটন, এটা খেয়ে দেখি একটু আগে। সুন্দর মাটনটা সফট, প্রচণ্ড সফট, একদম পিঙ্ক পিঙ্ক ভাব আছে, দেখতেই পাচ্ছেন, দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঙ্ক পিঙ্ক ভাব। একটু মাটনটা খেয়ে দেখি। পুরো রেয়াজি খাসি, সুন্দর, বেশ ভালো, বেশ ভালো লাগছে। একটু মাটন ছিঁড়তে কোনো কষ্টই হচ্ছে না, একদম হাতে চাপ দেওয়া মাত্রই চলে আসছে। একটু আলু, একটু চিকেন চাপের গ্রেভি, আর চিকেন চাপের চিকেনটা কতটা সফট হয়েছে সেটাও আগে দেখে নিই। এটাও সফট সফট হয়েছে। এবার এখানে একটু খেয়ে দেখি কতটা জুসি এবং ভেতরে মশলাপাতি ঢুকেছে নাকি সেটাই দেখার করলাম।
সফট এবং জুসি। মশলাটা একটু কম ঢুকেছে, মশলাটা তো ঢোকেনি। এটা নিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে একটুখানি ভালো করে গ্লাসটা নিই। ভালোই, কিন্তু মাটনটা দিয়ে, মাটন টেস্টটা সুন্দর, চিকেন টেস্টটা অতটা সুন্দর নয়, বাট ভালো লাগছে মাটনটার জন্য সুন্দর। আহারে বিরিয়ানি ভালো বিরিয়ানি করে, বিরিয়ানিটা যথেষ্ট সুন্দর করেছে বিরিয়ানিটা। একটু আলু দিয়ে একটু খাওয়া যাক। ভালো লাগছে। কোনো একটা ক্যাম্পা কোলাও দিয়েছে। বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস দুর্দান্ত জিনিস। আমি পুরো বিরিয়ানিটা শেষ করি, ততক্ষণে আপনারা like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিশ্চয়ই আমার ভিডিওগুলোকে দেখবেন। তো ততক্ষণের জন্য টাটা।